Action 16, 16, cricket crazy nations, how exciting. Action 16, 16, cricket crazy nations, how exciting. Stadium waiting, tension, tension.
প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের নরসিংদী প্রেসিডেন্সি কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে। তো আমাদের ছেলেমেয়েরা সবাই যেন শিক্ষার পাশাপাশি বিভিন্ন ধরনের কারিকুলাম অ্যাক্টিভিটিসে অংশ নিতে পারে, সেই জন্য কলেজ কর্তৃপক্ষ কিন্তু প্রতি বছরের ন্যায় এবারও আমাদের খেলাধুলার আয়োজন করেছে। তো ছেলেদের পাশাপাশি মেয়েদের ব্যাডমিন্টন এবং ছেলেদের ক্রিকেট সহ অন্যান্য খেলাধুলা আমাদের এখানে রয়েছে।
আজকে নরসিংদী প্রেসিডেন্সি কলেজের পিপিএল প্রেসিডেন্সি প্রিমিয়ার লিগ খেলাটি হচ্ছে নরসিংদী সরকারি কলেজ মাঠে। আপনারা সবাই জানেন যে খেলাধুলা বা সংস্কৃতি আমাদের জীবনের একটা অংশ। আমাদের যে মনের যে একটা ডিমান্ড, মনের যে একটা চাহিদা, ওই চাহিদার খোরাকটা মেটাই কিন্তু আমরা খেলাধুলার মাধ্যমে। এবং আমাদের এই সমাজটাকে মাদক মুক্ত করার জন্য প্রথম হাতিয়ারই হলো খেলাধুলা। তাই খেলাধুলার কোনো বিকল্প নেই। আমরা নরসিংদী প্রেসিডেন্সি কলেজ প্রতি বছর আমাদের একাদশ এবং দ্বাদশদেরকে নিয়ে একটি প্রিমিয়ার সুপার লিগের আয়োজন করে থাকি। তারই ধারাবাহিকতায় 2024 সালে আমাদের প্রিমিয়ার সুপার লিগ সেটা শুরু হয়েছে। এখন বর্তমানে আমাদের প্রথম ম্যাচ চলছে, এরপরেও আমাদের আবার পরবর্তীতে ম্যাচ আছে। ইনশাল্লাহ আগামীকাল আমরা ফাইনাল খেলা দিতে পারবো। সবকিছু মিলে আমাদের বাচ্চারা সবাই অংশগ্রহণ করেছে স্বতঃস্ফূর্তভাবে। আমাদের মেয়েরা এসেছে, খেলাটা উপভোগ করছে। আমাদের প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন যারা তারাও এসেছে, সকল শিক্ষকরা এসেছে। সবকিছু মিলিয়ে আনন্দ ঘন একটা মুহূর্ত এখন বর্তমানে আমাদের এখানে কাটছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনি যে কথা বলেছেন এখান থেকে আসলে কি মেসেজটা আমরা দিতে চাই, আমরা বর্তমানে বাংলাদেশের এই সমাজটাতে বিশেষ করে যুব সমাজের কাছে একটি মেসেজ দিতে চাই যে খেলাধুলা যেহেতু আমাদের জীবনের মানে সার্বিক জীবনের একটা অংশ, আর বর্তমান সমাজটা যেভাবে মাদকের দিকে আকৃষ্ট হচ্ছে, এই মাদক এবং সমাজের মধ্যে যে বিশৃঙ্খলা অরাজকতা সৃষ্টি হচ্ছে, এই জায়গাগুলো থেকে যেন নিজেদেরকে তারা দূরে রাখতে পারে এবং খেলাধুলার মাধ্যমে একমাত্র এটা সম্ভব। কারণ খেলাধুলার মাধ্যমে যখন ছেলে মেয়েরা থাকে তখন তারা নেশা বা সামাজিক যে মানে সামাজিকমূলক যে অসঙ্গতি বা অসামাজিকমূলক যে কাজগুলো আছে সেগুলো থেকে কিন্তু তারা নিজেদেরকে দূরে রাখতে পারে।
অসঙ্গতি।
আর বিশেষ করে আজকে আমি দেখতে পাচ্ছি যে আমাদের মেয়েরাও মোটামুটি মাঠের পাশে বউসি খেলছে, কানামাছি খেলছে, বিভিন্ন খেলা অংশগ্রহণ করেছে। মানে এইটা দেখে মনে হচ্ছে যে আমরা শিক্ষকরা, যে আমরা যারা শিক্ষক এখানে আছি, আমাদের কাছেও মনে হচ্ছে যে আমরা আবার আমাদের শৈশবে মনে হয় ফিরে গেছি। তো এটাই ছিল আমাদের আসলে বার্তা।
সুষ্ঠুভাবে খেলা সম্পন্ন হয়েছে। আশা করেছি আমরা দুইটা টিমের মধ্যে কম্বিনেশন ভালো ছিল, রান মোটামুটি ফাইটিং স্কোর আছে এখন, দেখা যাক কি হয়।
তো আপনি তো এতক্ষণ মাঠে ছিলেন, কি অবস্থা মাঠের?
একেবারে রোদে কালো হয়ে গেছে, বুঝছেন, অনেক কষ্ট হচ্ছে আমাদের।
এমনিতে মোটামুটি মাঠের পজিশন ভালো কিনা?
মাঠের পজিশন ভালো, কিন্তু আমার খুশি হচ্ছে যে আমার টিম ফাইনালে উঠছে এবং এই জন্য আমি অনেক বেশি খুশি, এক্সাইটেড।
তো দেখলাম আপনার ওই সিদ্ধান্ত আপনি একটা চেঞ্জ করছেন কেন?
না, ওই সিদ্ধান্তটা আসলে আমার ছিল না, ওটা সম্মানিত নূর স্যারের ছিল এবং নূর স্যারের জন্য এটা আমার অ্যাজ এ মেন আম্পায়ার আমাকে দেখাইতে হয়েছে, বাট এটা নূর স্যারের ডিসিশন ছিল।
আমরা আজকে বিজয় অর্জন করেছি। আমরা কর্তৃপক্ষকে ধন্যবাদ এত সুন্দর একটি নরসিংদী প্রেসিডেন্সি কলেজ প্রিমিয়ার লিগ খেলানোর জন্য। আমরা আশা করি আমরা ফাইনালে বিজয় হবো ইনশাআল্লাহ।
প্রথমত কথা হচ্ছে আমার এক প্লেয়ারকে তারা হচ্ছে একটা আউট দিয়েছে, যেটা হচ্ছে অযৌক্তিক একটা আউট। আমি এটার তীব্র প্রতিবাদ জানাই। এটা যদি হয়ে থাকে আম্পায়ার তাকে সতর্ক করবে অথবা ম্যাচ ফির 20% কেটে নিবে, এটা শাস্তি স্বরূপ। কিন্তু আউট দেওয়ার কোনো এখতিয়ার আম্পায়ারের ছিল না এখানে, ওনারা চাইলে আলোচনা আসতে পারতো। যাই হোক, এটা আমরা ওইভাবে নিলাম না। আমাদের ম্যাচ ভালো খেলছে ছেলেরা, আমরা জিতবো, ঠিক না? জিতে দাও।
Action 16 16, cricket crazy nations, how exciting! Stadium waiting, tension, tension.
খুব আমি চিন্তিত চিন্তায় আছি, আমার টিম ব্যাট করতেছে, অলরেডি আমার 5টা উইকেট চলে গেছে। হ্যাঁ, রান আশানুরূপ এখনো হয়নি, আমরা যেটা প্রত্যাশা করেছি। এখনো মাঠের অবস্থা আমাদের অনুকূলে আছে।
নরসিংদী প্রেসিডেন্সি কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই টুর্নামেন্টের দুটি সেমিফাইনাল খেলা আমরা উপভোগ করব। আমি রয়েছি আম্পায়ারিং এর দায়িত্বে। তো চমৎকার একটি পরিবেশ, চতুর্দিকে গ্যালারিতে অনেক দর্শক রয়েছে, কলেজের শিক্ষার্থীরা রয়েছে। তো এই ধরনের খেলা প্রতিনিয়তই আমরা চাই। আমাদের মান্যবর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন এবং আমাদের মান্যবর অধ্যক্ষ কানিজ ফাতেমা ম্যামকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এই মৌসুমে আমরা চাচ্ছিলাম যে এরকম একটা টুর্নামেন্ট আয়োজন হোক। তো চমৎকারভাবে কিন্তু আমরা 2 দিন যাবৎ এই টুর্নামেন্ট চমৎকারভাবে চলতেছে। আজকে সেমিফাইনাল খেলা, আমি দর্শকদেরকে আশা করব যে এই খেলাটা সুন্দরভাবে যাতে উপভোগ করে এবং খেলার আমরা মঙ্গল কামনা করছি, আর যারা খেলোয়াড় রয়েছে তাদেরও সুস্বাস্থ্য কামনা করছি। তো কিছুক্ষণ আগে একটা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, এটা গতকালকের একটা ম্যাচ ছিল, রিজার্ভের ম্যাচ। এটাতে আমরা আলাউল জয়লাভ করেছে লুকা পেসিউলিকে হারিয়ে। তো আজকে দুইটি সেমিফাইনাল, দুটি সেমিফাইনালের মধ্যে
সিদ্ধান্ত নিবে। দেখা যাচ্ছে যে
চেঞ্জ করার জন্য হ্যাঁ, এক ওভার এক ওভার চেঞ্জ করা হবে, দুই ওভার করে বেস্ট।
যদি বাউন্ডারি লাইনের পাশে দাঁড়ায় থাকে রেফারি।
Good delivery and appeal, and he's got it again.